হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক ভাইয়ারা, আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট। আমার সামনে আছে এই মুহূর্তে সুন্দরবন ১৪ বগা পটুয়াখালী নৌযান। তা আমি কিছুক্ষণের ভিতরে সুন্দরবন নৌযানের ভিতরে প্রবেশ করব, আর ভিতরে যে সৌন্দর্যতা ইনশাল্লাহ এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। দর্শক ভাইয়ারা, আছে সুন্দরবন নৌযান, এখানে আছে প্রত্যেকটা নৌপথের নাম দেওয়া, আপনারা নামগুলো ইনশাল্লাহ পড়ে পড়ে নেবেন। হ্যাঁ দর্শক ভাইরা, এসে নৌযানের সামনের দিকটা আমরা দেখতেছি, এই সামনের দিকে মেন ফটো, আর দ্বিতীয় তলা ওটার সিঁড়ি হয়েছে এটা। তো আমি এখন ভিতরে প্রবেশ করবো, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। অপরিচিত লোকের দেওয়া আপনারা কিছু খাবেন না। লঞ্চের কোনো প্রবলেম বা সমস্যা থাকলে লঞ্চের ম্যানেজার, সুপারভাইজার যারা আছে এদেরকে জানাবেন। তো দর্শক চলেন আমরা এখন ভিতরে যাব। এখানে ডেকে অনেক যাত্রী আছে, ফ্যান আছে, যাত্রীদের সুবিধা আছে, লাইফ বয় আছে। দর্শক আপনারা আমাদের সাথে পিছে চলেন, আমরা ইনশাল্লাহ পিছে সমস্ত কিছু আপনার করে দেখাবো। এখন আমি পিছনের দিকে প্রবেশ করতেছি। ডেকের যাত্রী অনেক, ফ্যান আছে, লাইটিং আছে, তারপরে লাইফ বয় আছে। ডেকের যাত্রী তেমন একটা না, অল্প যাত্রী। সুন্দরবন নৌযান ১৪। এখন আমি পিছনের দিকে প্রবেশ করতেছি। এখানে দেখেন সারিবদ্ধ মানুষ শুয়ে আছে, পিছনে মাল আছে, পাশাপাশি ক্যান্টিন আছে আমরা দেখতেছি। দেখেন দুই পাশে দুইটা ইঞ্জিন, এই ভিতরে একটা, এখানে আছে ক্যান্টিন। তো এই সে ড্যাগের যাত্রী। তো দর্শক এখন আমি উপরের তলা যাবো, দ্বিতীয় তলা, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। এই সে সুন্দরবন নৌযানের দ্বিতীয় তলা, এখন আমি দ্বিতীয় তলা চলতে আছি। এই সে দ্বিতীয় তলা ফ্লোর, লাইফ বয় আছে। এই সে ডাইন সেট।
দশটা নিলে কি আমার কাছে?
এই সে দ্বিতীয় তলা পিছনের দিকটা, এখানে দুইটা বাথরুম আছে দুই সাইডে, উজুখানা আছে। দর্শক ভাইরা, এখন আমি নৌযানের তৃতীয় তলা উঠতেছি। এই সে নৌযানের তৃতীয় তলা, এখানে নামাজের স্থান, এটা হচ্ছে নামাজের স্থান। এই হচ্ছে পিছনের সাইড, দেখেন খুব সুন্দর একটা জায়গা। এই লঞ্চের দ্বিতীয় তলা কেবিনে প্রবেশ করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এই হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলা। দর্শক ভাইরা, যারা আপনারা কেবিনের যাত্রী আছেন, এখান থেকে যাদের কেবিনের চাবি বুঝে নেবেন। দ্বিতীয় তলা পনেরো একবারের সামনে।
এই নিচে কাপড় দেওয়া।
খুব বিলাসবহন, তখন কি বিআইবি আমরা দেখতেছি, দেখেন পাশে বসার চেয়ার আছে, এখানে আছে বাথরুম, টয়লেট। বাম সাইড আমরা দেখতেছি। দর্শক আমি নৌযানের তৃতীয় তলা উঠুন, আপনারা আমাদের সাথে থাকুন। এই সে দর্শক ভাইরা, সুন্দরবন ১৪ নৌযান তৃতীয় তলা। তো এখানেও কেবিন বয়ের লোক আছে, যারা কেবিন বয়ের যাত্রী আছেন এখান থেকে চাবি, যার যার কেবিনের চাবি বুঝে নেবেন। হ্যাঁ, এই সে সামনের দৃশ্য।
তো দর্শক ভাইয়েরা, সুন্দরবন ১৪ নৌযানের এই হচ্ছে ডাবল কেবিন। আমরা দেখতেছি এখানে ফ্যান আছে, লাইটিং আছে, টিভি আছে, গ্লাস আছে, জগ, ড্রেসিং টেবিল আছে, পায়ের জুতো আছে, দুই পাশে দুইটা খাট, এমনকি খাটের বালিশ আছে, এখানে টেবিল পর্দা আছে, হ্যাঙ্গার আছে। তো দর্শক ভাইয়েরা, ভাড়া হয়েছে 2000 থেকে 2200 টাকা। এই যে দেখেন আপনারা, খুব সুন্দর পরিবেশ। এই সে ভিতরের দৃশ্য। দর্শক ভাইয়েরা, এখানে ফ্রিজ আছে, ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে বসার মতো, ফ্যান আছে, এসি সিস্টেম। তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে আপনার সুন্দরবন ১৪ নৌযানের সিঙ্গেল কেবিন। এই সিঙ্গেল কেবিনে আছে দেখতেছি একটা টিভি আছে, জগ গ্লাস আছে, চার্জ দেওয়ার মতো লাইন আছে, জুতা আছে, ড্রেসিং টেবিল আছে, খাট সোফা আছে দেখেন, এমনকি জানালার পর্দা আছে। তো দর্শক ভাইয়ার, ভাড়া পড়ব 1000 থেকে 1200। তো দর্শক ভাইয়ারা, আমি এখন সুন্দরবন ১৪ নৌযানের তৃতীয় তলা ডেক ছেড়ে কেবিনে ছেড়ে আছি দেখেন। তো এই আমরা দেখতেছি এটা ঢাকা সদরঘাট ত্যাগ করব 6:45 বাজে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ঢাকা সদরঘাট ত্যাগ করব 6:45 বাজে। এখানে বাথরুম টয়লেট আছে, পাশে বসার মতো বেঞ্চ আছে। আপনি নদী ভ্রমণ যায় যারা আছেন তারা যখন নদীতে ভ্রমণ লঞ্চে যাবেন তখন আপনি কেবিন নিয়ে পাশে বৈশা বৈশা নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আবার আমরা দেখতেছি সামনে বেসিং ও টয়লেটও আছে, খুব সুন্দর। এই হচ্ছে সুন্দরবন নৌযান, সিসি ক্যামেরার দ্বারা পুরো জাহাজটা নিয়োজিত। এখন আছি আমি ফ্লোরের বাম সাইডে।
তো দর্শক ভাইয়ের, এখানে কফি হাউস, একটা ক্যান্টিন আছে দেখতেছি আমরা, এই যে দেখেন। দর্শক ভাইরা, আমি এখন নৌযানের এই হচ্ছে চতুর্থ তলা, যেখানে মাস্টার সুকানি থাকে ওই জায়গায় যাইতে। দর্শক ভাইরা, এই হচ্ছে চতুর্থ তলা দেখেন, এখানে বেসিন, টয়লেট, বাথরুম আছে। এখানে আছে মাস্টার সুকানি, সুপারভাইজার সুদ্ধা, যারা নৌযানকে নিয়ন্ত্রণ করে। এই নৌযান এসে সামনের দিকটা। এসে সুন্দরবন নৌযানের চতুর্থ তলা। দর্শক ভাইরা, এই সে পল্টনের দৃশ্য। মাস্টার ভাই ভালো আছেন নি? তো এই সে নৌযানের মাস্টার, এখান থেকে জাহাজকে নিয়ন্ত্রণ করে। এই সে মাস্টার ভাই গো চতুর্থ তলা পাশে যে দৃশ্য, এখানে কেবিন আছে, দুটা ফ্যান আছে, কেবিন আছে, হ্যাঁ, গ্লাস আছে, জগ আছে। খুব সুন্দর পরিবেশ, পরিপাটি। 2200 টাকা দাম, আপনারা দেখেন। এই সে নৌযানের একেবারে পিছনের দিকটা, স্টাফ কেবিন। এখানে দেখতেছি একটা কেবিন আছে, ফ্যান আছে, টিভি আছে। দর্শক ভাইয়ারা, আমার সময় একেবারেই শেষ, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলে এখনও নতুন, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।